আসসালামু আলাইকুম সম্মানিত মায়ের মতো বোন এবং পিতার মতো ভাই এবং জগৎবাসী, বাংলাদেশবাসী। আপনাদের ইচ্ছা হলে শুনতে পারেন, নাও শুনতে পারেন, সেটা আপনাদের বিষয়। আমি মাহমুদা অনেকদিন, কতদিন, 16 দিন পর, হ্যাঁ, 8ই মে থেকে, 8ই মে ছিল দয়াল মার মহাপবিত্র শুভ জন্মদিন। হ্যাঁ, আমাদের ইচ্ছা ছিল, বিশেষ করে আমার, আমি ওই দিন থাকবো না, না আমার জামাই সহ আমরা থাকবো না, জগৎমাতার বাড়ি কর্ম। ওনাকে বলা হয়েছিল না জগৎমাতা, উনি তো জগৎমাতাই। এখন কর্ম নালে মরমু। এর আগে কি আসছে, এই জন্য এর আগে ঘটনাটা কি হলো হঠাৎ, এই পথ থেকে হঠাৎ করে অন্যদিকে গেলাম কেন, আপনারা সবাই জানেন, জানেন না? এই জন্য বলতেছিলাম, আমরা 14 সাল থেকে বলছিলাম ইয়া দয়াল মা পড়েন না, ওই দিল দৌড়ের মাঝে ঢোকা লাগবে না, দেওয়ানবাগি হুজুরের সব করা লাগবে না, আপনার ইয়া দয়াল মা পড়লেই। আর যদি আপনারা এক্সারসাইজ ইবাদত করতেছেন সেটা আপনাদের বিষয়। এখন ইয়া দয়াল মা পড়তে পড়তে আমি আসলে মহাসত্য ধারণ করে আছি। এখন আমি কি পাইছি আর কি পাইনি, আপনারা কি পাইলেন? আমার যেটা চাওয়ার ছিল, আমি কিন্তু সবসময় টেস্ট করি নিজেকে, কথা বুঝছেন? এই জন্য আপনারা 8ই মে দেখছেন আমাদের চেহারাগুলো, ওহো আমি গর্বিত, কোনো গর্বিত নয়, আমি দেখলাম মহাসত্যের চেহারা কেমন হয়। এই জন্য মাছ ছেলে পাদ মেরেও দিছিল, হ্যাঁ কাজ হয়েছিল, পাগলের মতো দৌড়াইতেছেন সবাই। যাই হোক, কি হয়েছে না হয়েছে এগুলো আমি বলতে চাই না। আসলে আপনাদেরকে এক কথাই বলতে চাই, এই মহাসত্য পথে থেকে আমি, আমার হাজবেন্ড, আমরা, আমার ছেলেরা, আপনারা কি পেলেন শোনেন, সেটা বলতেছি। সেটা বলতে গিয়ে 8ই মে যখন মরণ হয়নি বাসায় চলে আসছে না, মরণ হয়নি কেন আপনারা জানেন, যখন ইয়া কি ইয়া আল্লাহ ইয়া রহমান পড়তে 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 আমরা ইয়া ধর্মা পড়তে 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 কি করছি জানেন নাকি? প্রথমে দেখছি দয়াল মা, প্রথম স্তরে শয়তান, ও গেল গা, পরে আসছে দয়াল মা, হ্যাঁ এক ডাইরেক্ট। তারপরে ছিল ওই যে উনি, ওই আল্লাহর বন্ধু, বুঝেন না, গেছে পরে দয়াল মা। তারপরে আবার কি ঢুকলো এই 23-24 সালে কি দেখলাম সর্বনাশ, এই ইয়া ধর্মা পড়তে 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 মার বাড়ি করবো, জগৎ মাতাকে প্রকাশ করবো, এখানে ঢুকে গিয়ে দেখলাম কিরে এখানে আবার কলবের মধ্যে নাকি এই চোখ দিয়ে কোন জায়গায় জানি, আপনারাই বলেন ভালো। মিন্টু সাহেব, গফুর সাহেব, এরা আবার কোন জায়গায়, এরা কোন জায়গায়, কোথায়, এখানে এখানে আসলে ঘটনাটা কি বাবার মদিনা ঘটনাটা কি? হ্যাঁ এখন কি বলবো আমি আসলে জানি না কি ঘটনা, আপনারা জানেন না, আমি বলতে চাই না। কারণটা হচ্ছে আমি অনেক দুঃখ, মানে দুঃখিত হয়ে গেলাম, অনেক ব্যথা পেয়ে গেলাম, অনেক আঘাত পেয়ে গেলাম। এই আঘাতটা পেয়ে মানুষ সাধারণত বাঁচে না। মহাসত্য তো ওখানে দেখলাম, এরা দুজন কোত্থেকে এখানে, আর এখানে আবার 10 জন ওই যে দেওয়ানবাগি হুজুরের পোলা মাইয়া, এরা কি করতেছে, কোথায় এরা, কোথায় এরা, এখানে কেন ঢুকে, এরা তো কার জায়গা এটা আপনারা দেখেন নাই, জানেন না? এলা আপনারা দেখে নিয়েন সময় হলে, অথবা আপনারা সবাই জেনে গেছেন, আমি জানি বাংলা কি দেওয়ানবাগি হুজুরের কত কোটি জাকের। আপনাদের কি ইমান কোথায় এখন, আমি একটু জানতে চাইছিলাম ইমান কোথায়, কোন জায়গায় আছে এখন ইমানটা, মাথার ভিতরে না পায়ের তলে নাকি কলবের ভিতরে? কলব কোথায়, আমি কলব চিনি না, হ্যাঁ আমি চোখ দিয়ে অন্তঃচোখ চিনি না, এই চোখ দিয়ে যা দেখি সেটাই বলছি আপনাদেরকে।
8 তারিখে মানে এইভাবে বাঁচে না, সংসারে এসে তাও রান্না করতে হবে, খাইতে হবে, তাই না? নাহলে মানব বডিটা অনেক কঠিন বিষয়। মানব বডিটা আসলে আমি চাইছিলাম যে আমি আর ওষুধ খাবো না 9 তারিখ থেকে, হ্যাঁ ওষুধ, কোনো ওষুধ খাবো না, দেখি কি হয়। আসলে আমার কি হয় একটু দেখতে হবে না? ওমা, দেখলাম যে ডায়াবেটিস, মানব বডি, সাবধান কিন্তু বলে দিলাম। এই কারণে কি আমাদের দেশের চালনা করে কে চালক? দেশের চালক বা যিনি চালান, মহিলা পুরুষ যেই হতে পারে, দেশের প্রধান যিনি চালান, উনি কি একটা মেয়ে কি ওই যে 14 শিখের ভিতরে ঢোকা ছিল নাকি কোন শিখের ভিতরে ঢোকা থাকে, যার জন্য এই খাঁচাটা বানানো হয়েছে, এই জেলখানা অথবা কোর্ট আইন, এগুলো কোন জায়গাতে আসছে? রুহানি থেকে। তাহলে এখানে যদি আমি ধরেন আমি সৃষ্টি করলাম, আমাকেও ঢুকতে হবে ওখানে, অবাক কাণ্ড। হ্যাঁ, সেখান থেকে আপনার আমারও স্থান নাই। আমি ধরেন জগতের মালিক অথবা দেশের মালিক, আমারও স্থান নেই। দেখছেন আপনার এক্সাম্পল এই জগতে দেখলেন না, এই বাংলাদেশে দেখলেন না? তাহলে এই জন্য দেখতাম হুজুর খালি মাঝে মাঝে কয়, এই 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 তোমাদের মা এসে রে, মা এসে, মা কোথায় গেছে রে? আমি আবার স্বপ্নে দেখতেছি তোমার বাবাজানের জন্য আমি অপেক্ষা করছি। আসলে বিষয়টা কি, এই শোনেন, আপনার মনে রাখবেন, একটা বডিতে যদি একটা আত্মায় দুটো বডি থাকে, তাহলে একজন শান্তি পায় না আরেকজনকে না নিয়ে গিয়ে। যেমন এই দুইজন মাত্র ব্যক্তি এই জগৎ সংসারে, তার মা বাবা যান এবং আমি আমার হাজবেন্ড, যে একই বডি থেকে দুইটা, মানে একই দুইটা বডি একটা আত্মা, কথা বুঝছেন? তাহলে এখানে আমি পরের দিনই আবার কি হলাম জানেন, আমি তো এমনি চিন্তিত, মানে স্বাভাবিক নই, এসব কি, এসব কি দেখতেছি, মহাসত্য কি এরকম মানুষকে শেষ করে ফেলে নাকি? হ্যাঁ, তখন আমি নিজে সকালে 9 তারিখের কথা বলছি, 9 মে, বাথরুম থেকে এসেই আর দাঁড়াতে পারছি না। হঠাৎ করে কি হলো আমার জানি না, মানে এরকম প্রায় হয় আগে, কিন্তু এটা তো অস্বাভাবিক। 8 তারিখের পরে গেলে তো হওয়ার কথা না, আমি তো পড়েই গেলাম নিচে, শুয়ে আছি ফ্লোরে, আমার জামাই তো শুয়ে আছে উপরে, উনি ঘুমায় না না ঘুমায় আমি জানি না, উনি না আসলে সারা রাত দিন 24 ঘন্টা ঘুমা জাগানি থাকে, উনি সব জানে, কিন্তু তখন মনে হয় বুঝতে পারে না। আমি শুয়ে আবার বিছানায় উঠলাম, আবার নিজেকে নিজে কন্ট্রোল করলাম, আসলে অসুস্থ হয়ে গেলাম তো, হঠাৎ মাথা ঘুরে বমি আসা সব একসাথে হয়ে গেছিলো, বুঝছেন? এখন কি পাইলাম? হ্যাঁ, আমি এই মহাসত্য ধারণ করে মহাসত্য কথা পথে চলে এবং এখনো মহাসত্য পথ থেকে আমি কি পাইছি সেটা আপনাদেরকে একটু জানানো দরকার। যেমন আমি এই যে 9 তারিখ থেকে, এই 9 তারিখ থেকে আজকে কয় তারিখ, মানে প্রায় 7 দিন ধরে, হ্যাঁ, চিন্তা করলাম যে মরি মরি মরি, মরণ হয় না কেন। আমি আমার জামাইরে বলতেছিলাম আমারে ছাড়ো ছাড়ো ছাড়ো, আমার ছেড়ে দাও, আমি ছেড়ে দিচ্ছি তো যাও, ছেড়ে দিচ্ছি যাও, কিন্তু আমার একটা শর্ত আছে। ওনা আগে থেকেই বলে এটা, যে যদি চলে যাও সেখানে যাতে ভালো থাকো, সেখানে কষ্ট থাকলে আমি ছাড়বো না, বুঝছেন? এটা ওনার আগের কথা, প্রথম থেকেই বলে আসতেছে। তাহলে আমি খালি বলছিলাম ছাইরো না, বাড়ি না হওয়া বলতে, হ্যাঁ। তাহলে এখন ওনাকে যখন আমি এই কয়টা দিন ধরে মানে আমি আগে নিজেকে সামাল দিতে পারছি না, বারবারই বলছি আমি চলে যাই হ্যাঁ। আরও যদি আপনার সংসারে দেখেন মা বাপ এই ঝগড়া লাগে, এই জামাই বউ ঝগড়া লাগে, আবার কি করে জানে সন্তান সন্তান ঝগড়া লাগে, সন্তান মা ঝগড়া লাগে, তাহলে কি জগতে থাকবেন? কেমন লাগে বলেন? যাই হোক, আমি বলতেছিলাম আমি আর থাকবো না এই মুহূর্তে, কারণ আমাকে রাখতে হবে এখন কেমন করে জানেন নাকি? হ্যাঁ, পূজা করে পারবেন? তাহলে আমি জগৎ ছাড়তাম না, কিন্তু আমার একটু ইচ্ছা আছে আবার কি হয় না হয়। আবার তখন ইচ্ছা যেটা ছিল, এখনকার ইচ্ছার কথা পরে বলি, যে আমি এখন যাবো যাবো যাবো, কেন যেতে পারছি না, আমি চলে যাবো, তুমি ছেড়ে দাও। কিভাবে বলতেছিলাম জানেন? প্রার্থনাটা এরকম ছিল, আমি আমার যে আদি সত্তা আছে, এই আদি সত্তাকে বলছি, আমি এখন চলে যাব জগৎ থেকে। আমি ইমাম হাসান বিবুল হোসেন, আমি যেখানে ছিলাম সৃষ্টি শুরুতে সেখানে যাব। আমার এটা ইচ্ছা, এটা আমার কথা ছিল না যে আমার ইচ্ছায় আমি আসবো, আমার ইচ্ছায় যাবো, জগৎ আমি আমার ইচ্ছায় ছাড়বো, এগুলো কি বলা ছিল না আপনাদেরকে? আবারও এটাও ছিল আমার বলা, আপনারা তো জানেন যে আমি জগতে আবারও আসবো। কিভাবে আমি আমার ইচ্ছায় আসবো, আমার ইচ্ছায় যাবো। আসলে এটা অনেক কঠিন বিষয়, রুহময় জগতে গেলে আবার বডি নিয়ে আবার জগতে আসা একটু কঠিন। কারণ আমি তখন বুঝলাম আর কি বিষয়টা, যে আমি যে আবার আসবো বাচ্চাদের কাছে, সবার কাছে। আসলে যদি আবার আসেন তাহলে আপনাকে রিসিভ করতে আপনার চেহারাও চেঞ্জ হয়ে যেতে পারে, এরকম শক্তি আছে, হবে। এখন আমি জানি না আসলে সামনে হবে কিনা। হ্যাঁ, এই আশাই গেছিলাম আর কি। মাসালাকে যখন বললাম ওনাকে, উনি আমাকে বলতেছে তুমি কিভাবে বলতেছো? আমি বলছিলাম কিভাবে বলবো, কিভাবে বললে কাজটা হবে, আসলে আমি বুঝতে পারছি না, বারবার বলতেছি হচ্ছে না কেন, যেতে পারতেছে না কেন? উনি বলে কি যেভাবে বলতেছে, উনি কিন্তু জানে না আমি কিভাবে বলতেছি। বলে এইভাবেই ঠিক আছে। তাহলে যখন যাচ্ছি না তখন আবার চিন্তা করলাম বিষ খাই, হ্যাঁ যে মরণ তো হচ্ছে না, না বিষ যদি খাই তাহলে মরণ তো হবে না বিষ খেয়ে, তখন আবার আধা মরা থাকবো, আরেক বিপদ, বদনাম হবে, জগতের উল্টাপাল্টা হবে। আমি বিষ খেলে আপনারাও খাবেন, তাহলে মহাবিপদ না একটা। তাই আমি চিন্তা করলাম 14 তারিখ রাতের বেলা কয়টা হবে আমি মনে নেই আমার সময়টা, রাতের বেলা আমি ওইটা বলে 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 শুতেছি, শুতে শুতে বলতেছি, মানে কন্টিনিউয়াসলি বলতেছি আমি এখন যাবো যাবো, এইভাবে প্রার্থনা করতেছিলাম। হঠাৎ করে আমি দেখলাম কি জানেন, একটা মুহূর্তে এই রাতের বেলা শুয়ে থেকে আমি কিন্তু সাধারণত আমার ড্রেস আপ ছিল কিনা জানি না, আমার জামাই আমি হঠাৎ আমি দেখতে পাচ্ছি কি জানেন, আমাকে নিয়ে যাচ্ছে, আমি চলে যাচ্ছি। চলে যাওয়ার সময় আমি দেখলাম জানলা দিয়ে বের হয়ে গেলাম আমি। আমার সাথে কে ছিল, কোনো আজরাইল আলাইহিস সালামকে দেখি নেই, কোনো জগৎমাতাকে দেখি নেই, আমার মালিককে কে ছিল, হ্যাঁ ইয়ে ধর্ম ওনাকে দেখি নেই। আমি শুধু দেখতেছি আমার হাজবেন্ড সব দেখতেছে আমার কি হচ্ছে না হচ্ছে। উনি আমাকে হাত বুলাই দিচ্ছেন, মানে মরার সময় জানে না কীভাবে মানুষ হাগিয়ে মতে দেয় জানে না। জাস্ট রুহুটা ত্যাগ করলাম, করার মুহূর্তে মানে 5 মুহূর্ত লাগবে আমার ওখানে যেতে, বুঝছেন নাকি আমার জায়গায়। যাই হোক, যখন আমি চলে যাচ্ছি আমি যেতে চাচ্ছি না, এক টান দিয়ে যখন আমাকে মহাশূন্য টান পার করে ফেললো, আমি দেখলাম শুধু নিঃসঙ্গ নিঃসঙ্গ, কেউ নাই, কোনো শব্দ নাই, শুধু দেখতে পাচ্ছি যে ইমাম হাসান সব দেখতে পাচ্ছে। এই জন্য ওনাকে বলতেছে যান আমি চলে যাচ্ছি তো, আমি জোর করে বলছি এই কথা ভিতরে আছে যে আমি যাবো না তো, যাচ্ছি কেন, আমার ভালো লাগতেছে না, একলা একলা ভয় পাচ্ছি আমি। তখন উনি উত্তর দিচ্ছেন তুমি আবার আসবা। আর উনি ওখানে প্রশ্ন করতেছিলেন এই ব্যক্তিদেরকে, এই ব্যক্তিদেরকে সেট আপ করা আছে আগের থেকে, এরা কে আমি জানি না তো। এরা যখন নিয়ে যাচ্ছে আমাকে, আমার জামাই বলতেছিলেন ওনাকে কোথায় নেন, কারণ ওনার জায়গায় ওনারা নিচ্ছি। বলে কি ওনার জায়গায় তাহলে কি কষ্ট হবে ওখানে? আমার জামাই বলতেছে, ওনারা বলছে হ্যাঁ একটু কষ্ট হবে। এই কষ্টটা কিসের আমি পরে আপনাদেরকে বলতেছি। এখন ওখান থেকে যখন আমি চলে আসলাম, এখন আমার জামাই তো উঠে দেখি না, আমি ওখান থেকে চলে আসলাম, উনি বলছেন কি যে আপনারা রাখেন। তখন ওরা উত্তর দিচ্ছেন যে রাখবো কেন, এটা তো নিয়ম নাই। উনি বলছে কি আমি কি বলি নাই কষ্ট না হলে চলে যাবে? তখন উনি রেখে, ওনারা রেখে চলে গেল। ওনারা যখন চলে গেলেন, আমি যখন তখন আসলে ভয়ঙ্কর অবস্থা, এই দৃশ্যটা আমার মনে পড়লে না, আপনারা কি করবেন যদি দেখেন না, কিসের সংসার, কিসের সন্তান, কিসের টাকা, কোনো কিছু দৌড়াবেন না, একদম বোবা হয়ে যাবেন, নিশ্চিত বোবা হয়ে যাবেন, সে কথা বলতে পারবে না, আর স্বাভাবিক থাকবে না, সে অ্যাবনর্মাল থাকবে। কারণ সাধারণত আপনারা দেখেন যে পড়ে থাকে মরে না, অনেক বছর, কিন্তু আবার মরার সময় দেখবেন যে আগের মধ্যে তলাতে, মানে ভয়ে, এত ভয়ে আতঙ্কিত হয়ে যায়। আমি আতঙ্কিত উঠে গেছি, আমি এত মহাশূন্য এই অবস্থায় কেন, আমাকে নেয়ই নেই পুরো ওই জায়গাটাতে। হ্যাঁ, ওই জায়গাটা যে সমস্যাটা ছিল সেটা হলো আমার অর্ধেক অংশ এখানে, আমার জামাই, হ্যাঁ, তাহলে আমি ওখানে, এই গ্যাপটা, আর কারোর কথা মনে নাই আমার। ওনাকে আমি দেখতে পাচ্ছি উনি সব এই অবস্থায় আছে। তখন উনি উঠলাম, যখন জাগন হয়েছে চোখ খুলতে ভীষণ ভয় পাচ্ছিলাম যে আসলে আমি কোথায়। আমি আস্তে আস্তে চোখটা খুলতেছি এবং হাত দিয়ে দেখছি আসলে কি বিছানা আছে, দেখলাম যে হ্যাঁ বিছানা আছে। তখন কিন্তু আমার নিঃশ্বাসটা বের হয়ে গেছিল, নিঃশ্বাস তখন বডিতে নাই, ওই আত্মার নিঃশ্বাস, হ্যাঁ আত্মার নিচে ভয়ঙ্কর অবস্থা, কিন্তু এখানে ওই আত্মার চোখ, কথা বুঝছেন, চোখ বডি তো আলাদা হয়ে গেছে। এখন এই বডিটা যদি এতক্ষণ থাকে আমার মনে হয় বুঝে যাবে, স্বাভাবিক, সে যাই হোক না কেন, স্বাভাবিক জাহিরি খাবার খায়। আপনাকে এতদিন কি ভুলের মধ্যে ছিলাম? আপনি যাই হন না কেন, আপনি যদি জাহিরি খাবার খান আপনাকে পচতেই হবে। আপনি কি দেহ পচবে না, এটা কি ফাজলামি কথাবার্তা নাকি? আমি বললাম এতদিন, আমি আমাকে বলতেছি, আমার বডি যদি এইভাবে থাকে, হ্যাঁ আত্মারা কি করবে জানি, আত্মারা এখানে ঘুর ঘুর করবে। আপনাদের যেটা হয়, হ্যাঁ আপনারা সাধারণ মানুষ মূল্য এরকম হয় না, তাড়াতাড়ি মাটি দেন, তাড়াতাড়ি মাটি দেন। যদি মাটি না দেন, এই রুহটা কি করবে জানেন, এর শক্তি তো বেশি, আমার বিষয়টা আলাদা, একেবারে ঢুকে যায় ভিতরে। ভিতরে ঢুকলে কি হবে, এ তো মৃতদেহ। আপনারা জানেন মেডিকেল সায়েন্স কি বলে জানি, ব্রেনে পছন্দ ধরে যায় 5 মিনিট যদি থাকে, হ্যাঁ তাহলে কি বুঝতে পারছেন? তাহলে এই বডিতে আমি উঠে আস্তে আস্তে যখন নড়াচড়া করলাম, হাত অবশ, শরীর অবশ, হাত পা কাঁপতেছে, কিন্তু পেশাব তো আসছে, হ্যাঁ বাথরুমে যেতে হবে। এখন বাথরুমে যেয়ে এসে কোনো রকম আবারও শুয়ে পড়ছে। শুয়ে পড়ে এখন চিন্তা করতেছি কি আসলে বিষয় কি, এরকম কেন? আমার জামাইয়ের এখন ডাকি, উনি তো মুখে আছে, ডাকলাম, বললাম, উনিকে আমি সব জানি, এগুলো সব জানে, আমি তো এখন বলতে চাই তুমি ঘুমাও, তোমার রেস্টের দরকার আছে। এই সময়টা কাটতে পরের দিনে আবার জানেন নাকি জীবন মানে যন্ত্রণা, জীবন মানে যুদ্ধ, হ্যাঁ আয় রে কষ্ট জীবনে, সংসারে, এই গরমস, এই কাপড় ধো, এই থাল বাসন ধো, এই রান্না কর, কি যে অবস্থা, মানে শরীর কিন্তু কাঁপতেছে। একটা বডির সাথে আবারও আত্মাটা অ্যাডজাস্ট হতে সময় লাগে, যেহেতু ওষুধ ছেড়ে দিয়েছিলাম, আবারও ওষুধ খাওয়া শুরু করলাম, কারণ জাহিরি বডি, জাহিরি বডি মনে রাখবেন। এখন এটাই আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, এই যে আমার জামাই কি সম্পদ, এখন লাস্ট কথাটা আপনাদেরকে বলে রাখি, কি সম্পদ আমার জন্য, হ্যাঁ আমার মসজিদকে, এখন বুঝলেন আমার জামাই। কিন্তু আমি যে জিনিসগুলো পেয়েছি এই যে এই পর্যন্ত 14 সাল থেকে আমার কপালে লেখা ছিল আমি যে দয়াল মার চির দাসী, চির ইমাম হাসান বিপ্লবের চির জন্ম সাথে, এবং কি দয়াল মার প্রতিনিধি জগৎ মাতার, ইয়াস। তখন আমি আবার লাস্টে বলছিলাম ইয়া দয়াল মা, মাকে দেখিনি, তারপরও লাস্টে বললাম। যাই হোক, এখন আমি আমাকে টেস্ট করতেছি, আমি যেসব কাজগুলো আগে করতাম, যোগাযোগ এখন আমি কারোর সাথে করি না।
কারণটা আমি এই কাজগুলো কি আসলে হয়? ইয়েস, অটো চলছে, অটো গিয়ার, অটো গিয়ার চলতেই আছে, চলতেই আছে, বুঝছেন? কারণ এখানে ইমাম হাসান বিপ্লবের শক্তি এবং আমার শক্তি অ্যাপ্লাই করে আমি এখন মনের অজান্তে, হ্যাঁ আমি করতে চাই না, এটা এসে যায়, দিয়ে ধর্ম আসে, আবার কি আসে জানেন? ইমাম হাসান বিপ্লব, ইয়া ইমাম হাসান বিপ্লবটা লাগাতেই হবে। আপনাদেরকে এটা বলছি না, আপনারা জাস্ট শুধু ইয়া ধর্ম করবেন, বুঝছেন? কারণ এটা আমি করবোই, কারণ আমি ওখানে কাউকে দেখি নেই। আমার মুর্শিদ তো আমার জামাই। এখন আমি আগে বলছিলাম না আপনাদেরকে, এটা যে এত বাস্তবভাবে আমি চিন্তা করতে পারিনি। এই কারণে আমি এখন কি সিদ্ধান্ত নিয়েছি জানেন? আমি এখন যদি ইচ্ছা করে আমি জগতে চলে যেতে পারি, নিশ্চিত, ইচ্ছা করলে। কিন্তু আমি একলা যাব না, আমি ভীষণ ভয় পেয়ে গেছি, একলা যাব না, আমার জামাইরে নিয়ে যাবো। ওনারা বলছি যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায়, যে কোনো মানে বিশ্বের যে কোনো প্রান্তে আমার জামাই আর আমি দুইজন মিলে একসাথে চলে যাবো, বুঝছেন? একসাথে দুজন মিলে। ওনাকে আমি বলছি আমার কষ্ট যাতে না হয়, আমি একদম টের না পাই। তুমি থাকলে তো আর কষ্ট হবে না, কারণ ওখানে তোমার বিচ্ছেদ থাকলো, কষ্ট কি এটা জানো না? ওই যে আমার জামাইয়ের বিচ্ছেদ বারবার আসবো, ইয়াস স্বাভাবিক, একটা রূপ আসতে পারে। আপনাদের বিষয়গুলো যেগুলো আলাদা, আপনারা এটা হতে পারে না, আপনাদের অসম্ভব, হ্যাঁ হতে পারে, আপনি ইয়ে ধর্ম জড়িত থাকেন, বেশি বেশি হয়েও যেতে পারে, আমি তো জানি না। তবে আপনাদের যেটা স্বাভাবিক, যেটা হওয়া, মানে আমার সাথে থেকে কি পাইলেন আপনাদেরকে এটা বলতেছি। এখন পর্যন্ত যারা যারা কাজ করেন করেন, হ্যাঁ এই যে আমি কি বলছি, এখন ইমাম হাসান বিপ্লবের খুশিটাই আপনাদের সবচেয়ে বড় অ্যাসেট, বুঝছেন? যদি আপনাদের এখন এটা আপনি নিজেই বুঝবেন, হ্যাঁ কেমনে বুঝবেন, ইয়ে তোমরা পড়ে নিজে বুঝবেন। আর কি জানি বললাম, আপনারা কি পাচ্ছেন, কি পাইলেন এখন পর্যন্ত যারা যারা একদম আপনাদের ক্লিয়ারেন্স আছে ভেতর থেকে, যে আমার লাইন ক্লিয়ার, এরা ওই ফুল সেরাতের মতো, হ্যাঁ আপনারা নিজে থেকেই বুঝতে পারবেন, নিজের মনের সাথে কথা বলেন, নিজের ভিতরে যে আত্মাটা আছে ওনার সাথে কথা বলেন, তখনই বুঝতে পারবেন আপনারা পাইলেন। জনম জনম ভালো থাকবেন, জনম জনম রাজা মহারাজা হয়ে জন্ম নেবেন, কিন্তু এই জগতে আসতে হবে 40 দিনের মধ্যেই। কিন্তু আমাদের যেটা হলো সেটা হলো আমরা নাও আসতে পারি, আবার আসতেও পারি, সেটা আপনাদের আমাদের ইচ্ছা, এবং যেটা চাইছিলাম সেটাই। এখন এই সময় থেকে হবে নাকি পর থেকে, এটা আমি আসলে বলতে চাচ্ছি না। যাই হোক, ওই যে আর যেটা বলছিলাম না, কি হবে জানি, মাছের বলছে আমরা যেহেতু এখনো আছি না, ওই উলট পাল্ট হচ্ছে না। আমি বলছিলাম না একটা টাইমে যে আমাকে একটু ভিক্ষা দেন না, বাইরের কাজটা করি, সবাই ছিলেন উপস্থিত, হ্যাঁ কোথায় কোথায় কার কার কানে গেছে এটা? যদি না দিয়ে থাকেন, আমি কি বলছিলাম যে জ্বলতেছেন না আরো জ্বলবেন, এই জন্য কিছু হচ্ছে না, দেখতে পাচ্ছেন না? মনের অশান্তি কাকে বলে দেখবেন, দেখবেন এই সামনে। হ্যাঁ আমি চাই না কেউ মনের অশান্তি থাকেন, আমি এটা বলার জন্য আসলাম। কে জানি ফখরুদ্দিন রাজির কি কে কে জানি আমি জানি না, এখানে উনি মরার সময় দেখছিলেন যে মরার সময় একটু সময় নিয়েছে যে আমি একটু বর্ণনা করে যাই কিভাবে মরে। হ্যাঁ আমি এটা বলতে আসলাম আপনাদের কাছে, নির্মম বাস্তব সত্য যে মানুষ কেমনে মরে। আমি আবারও আমার বডিতে আসছি, এখন একদম সুস্থ আছি, সম্পূর্ণ সুস্থভাবে আছি। আমার জামাইরে নিয়ে একসাথে যাবো, আমার কাজ শেষ হয়ে গেলে, কাজ নাই এখন, কাজ নাই এখন, রেস্টে আছি। তারপরও জানেন না তো অনেক কাজ। হ্যাঁ আমরা এখন আমাদের পরিচয় দেবো না, আমরা কে, যত পারি লুকায় লুকিয়ে থাকবো, বুঝছেন? লুকায় লুকিয়ে আসি, অনেক জায়গায় লুকায় আছি, যেখানে ইচ্ছে সেখানে যাবো। এক জায়গায় থাকতে ভালো লাগতেছে না, মানুষ ভালো লাগতেছে, মানুষকে দেখতে ভালো লাগতেছে না, কোন মানুষ দেখতে ভালো লাগে না। এই জন্য জায়গায় আমার কথায় আপনারা যদি বেরোতে হয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, কষ্ট পাইলে আমার কিছু করার নেই, এটা আমার সত্য, এটা বাস্তব, এটা মেনে নিতেই হবে। এই যে মাপ চাইতেছে আপনাদের কাছে, হ্যাঁ, আমার জন্য মাপও করেন, দোয়া করেন, যদিও আপনাদের মাপ দোয়া কিচ্ছু আমার কাজ লাগে না, বুঝছেন? শুধুমাত্র আমার জামাইটাই যথেষ্ট, কারণ আমার মসজিদ তো উনি, হ্যাঁ, বুঝে গেলেন? মসজিদের কি শেষ মুহূর্তে, শেষ প্রান্তে কি যে আমি এই পথে থেকে কি পাইলাম, দেখলেন? তাহলে আমি এখন যাই, হ্যাঁ, ও আচ্ছা, এখন যাই গা, আপনারা ভালো থাকেন, খোদা হাফেজ। আমার জামাই আসবে না, না আমি না করছি, ওনার দরকার নেই তখন, এই কথাই শেষ, বিদায় জগৎ থেকে, হ্যাঁ, জগতের কথা শেষ, আমাদের কথা আর ইউটিউবে আসবে না, শেষ। খোদা হাফেজ, ভালো থাকবেন।